ব্রাহ্মণবাড়িয়ায় সড়ক অবরোধ করে ৪ দফা দাবি রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের ডাকে ৪ দফা দাবিতে আজ দুপুরে শহরে সড়ক অবরোধ কর্মসূচি পালন করা হয়। দুপুর ২:৩০টার দিকে ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাবের সামনে প্রায় ১ ঘণ্টাব্যাপী এই অবরোধ চলে। দাবিগুলোর মধ্যে রয়েছে: ১. অবৈধ রিকশার লাইসেন্স বাতিল করা। ২. প্রকৃত রিকশা চালকদের প্রত্যেককে একটি করে বৈধ রিকশা লাইসেন্স প্রদান। ৩. লাইসেন্স না থাকায় ট্রাফিক পুলিশের ২৬০০ টাকা জরিমানা বন্ধ। ৪. টিআই অ্যাডমিন আনোয়ার হোসেনকে ব্রাহ্মণবাড়িয়া থেকে অপসারণ। অবরোধ চলাকালে রিকশা চালকরা সড়কে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এতে শহরের গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যায়। সংগঠনের সাধারণ সম্পাদক শাহিদ মিয়া বলেন, আমাদের ন্যায্য দাবিগুলো বারবার জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাই আমরা বাধ্য হয়েই সড়কে নেমেছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পরে রিকশা চালকরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে যান এবং সেখানে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন।
একটা ড্রাইভার। আমাদের দাবি থাকবে, রিক্সা চালকদেরকে একটা করে রিক্সার লাইসেন্স দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হয়, ততক্ষণ আমরা রোড ব্যারিকেড ছাড়বো না। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনেক আন্দোলন করেছি, অনেক মানববন্ধন করেছি, অনেক কিছু করেছি। আমরা পৌরসভা নির্বাহীর কাছে বলেছি, ডিসি সাহেবের কাছে বলেছি, তারা বলেছে আপনারা মিলিতভাবে আসেন, আমরা দরজা খুলে দিব। এখন দেখি তারা তলে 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 পাইতারা খেলছে। তারা রিক্সা লাইসেন্স দেওয়ার জন্য টাকা নিয়ে অবৈধ লাইসেন্স করে চালু করার জন্য তারা সিন্ডিকেট করছে। আমরা চাই সিন্ডিকেট ভেঙে প্রকৃত রিক্সা চালকদেরকে একটি করে লাইসেন্স দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হয়, ততক্ষণ আমরা এই রাস্তা ব্যারিকেড ছাড়বো না। আমাদের দাবি পৌরসভার কাছে, পৌরসভার দালালরা সিন্ডিকেট করে টাকা পয়সা খায়া আওয়ামী লীগ সরকার কালে যে লাইসেন্সগুলি দিয়েছে, তারা আবার এই লাইসেন্সগুলি দিতে চায়। পৌরসভা থেকে একটা লাইসেন্সের মূল্য 1100 টাকা। এই লাইসেন্সগুলি তারা প্রতি বছরে 45,000, 40,000 টাকা করে প্রতি ড্রাইভারের কাছে ভাড়া দিচ্ছে।